বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? ৭টি। বাংলা কবিতার ছন্দ প্রধানত কত প্রকার? ৩ প্রকার। আদিস্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তিত হলে কোন ধরনের স্বরসঙ্গতি হয়? প্রগত। মাণিক্য শব্দের মূর্ধন্য ণ বসেছে ণত্ব বিধানের কোন নিয়মে? স্বভাবতই মূর্ধন্য ণ হয়। নিচের সমার্থক শব্দযুগল কোনটি? নীর এবং জল। কুমুদিনী কোন উপন্যাসের নায়িকা? যোগাযোগ। শত্রুকে দমন করা যায় এক কথায় প্রকাশ করুন। অরিন্দম। ভুল সন্ধিবিচ্ছেদ কোনটি? সীম যোগ হ। অলীক শব্দের বিপরীত শব্দ কোনটি? বাস্তব। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। মন্দ্র। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। পানি শব্দটি কোন ভাষা থেকে আগত? হিন্দি। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা উপসর্গ অজ। কোনটি উপমিত কর্মধারয় এর উদাহরণ? করপল্লব। সাক্ষী গোপাল বাগধারার অর্থ নির্ণয় করুন। নিষ্ক্রিয় দর্শক। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি কে? চন্দ্রাবতী। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। সব ঝিনুকে মুক্তা মিলে না বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। I can not help smoking. Prior to means before. Ruma wants to go home and dash so do we. Choose the right preposition for the following sentence. I hope you are not angry dash her. Angry with her. This is dash useful book for research. This is a useful book. Fill in the blank. He is not interested dash cycling. Interested in cycling.